গাইজ, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হইতে চাইতেছেন তাদের জন্য কিন্তু পাবজি বিশাল বড় একটা সুযোগ নিয়ে আসে, সেটা হচ্ছে নেক্সট স্টার টোয়েন্টি টোয়েন্টি five এবং এটা রিওয়ার্ড হিসাবে থাকতেছে সিক্স মিলিয়ন ডলার এবং অনেক ইউসি। এটা কিন্তু সবার জন্য ওপেন, কোনো ধরনের কোনো ফলোয়ার লাগবে না। স্ট্যাটাস বাড়িয়ে পেয়ে যেতে পারেন সর্বোচ্চ দুই হাজার চারশো ডলার এবং নর্মালি তো আপনারা পেয়ে যাবেন ultimate influencer title. Classic wow মেট্রোডেল যা খুশি পোস্ট করুন টিকটকে বা ইউটিউব শর্টসে বা ফেসবুক রিলসে। মান্থলি আপনাকে পাঁচটা ভিডিও পোস্ট করতে হবে। পাঁচটা ভিডিও পোস্ট করলে আপনি ক্যাশ প্লাস ইউসি পেয়ে যাবেন। আর যদি আপনি একজন লাইভ স্ট্রিমার হন তাহলে আপনি চল্লিশ ঘন্টা স্ট্রিম করে বোনাস পেতে পারেন পাঁচশো ডলার পর্যন্ত। আর ওয়াও এবং মেট্রো ক্রিয়েটরদের জন্য কিন্তু থাকতেছে আলাদা প্রাইস। তো সাইন আপ করতে অবশ্যই আমার কমেন্ট বক্সের লিঙ্কে গিয়ে ক্লিক করবেন, সেখানে সকল ডিটেলস দেওয়া থাকবে। আর অবশ্যই আপনাকে নিয়ম মেনে চলতে হবে, কোনো ধরনের কোনো হ্যাক নয়, হেট নয়, শুধু রেসপেক্টটা থাকবে কমিউনিটির উপরে। তো আর দেরি কেন, এখনই সাইন আপ করে ফেলুন PUBG mobile next year twenty twenty five প্রোগ্রামে।